থাকে তাহলে সে বিদেশ যেতে পারবে কিনা? উত্তর হলো, যদি কেউ বিদেশ যেতে চান এবং তার বিরুদ্ধে যদি কোনো মামলা থাকে তাহলে বিদেশে যাওয়া যাবে না এমন কোনো নিয়ম আসলে নেই। যদি রাষ্ট্র মনে করে থাকে বা আদালত মনে করে থাকে তাহলে যে কোনো ব্যক্তির বিরুদ্ধে যে কোনো স্থানে গমন করার জন্য নিষেধাজ্ঞা প্রদান করতে পারেন। যদি কারো ব্যক্তিগত মামলা থাকে এবং সেই ব্যক্তিগত মামলার প্রেক্ষিতে বাদী যদি কোনো আবেদন করে যে আসামি যদি বিদেশ চলে যায় তাহলে মামলা করার কোনো সুফল আসবে না, মামলা করে কোনো লাভ হবে না, মামলা করার উদ্দেশ্য ব্যাহত হবে, তাহলে আদালত নিষেধাজ্ঞা দিতে পারেন, তবে সেটা আদালতের বিষয়। আর যদি সরকার মনে করে থাকে যে কোনো ব্যক্তি বিদেশে যেতে পারবে না, তাহলে সরকার তার প্রশাসনিক ক্ষমতা বলে বিদেশে গমন স্থগিত করতে পারে যে কোনো ব্যক্তির। এবং তবে মনে রাখা ভালো যে আমাদের সাধারণ মানুষের জন্য আদালত কর্তৃক যদি কোনো নিষেধাজ্ঞা না থাকে তাহলে সে বিদেশ যেতে কোনো বাধাপ্রাপ্ত হবে না। ধন্যবাদ সবাইকে।